সংসার সংসার কইরা ভবে গো করলি না বন্দেগি, কিভাবে কাটাইবি মনরে কবরের জিন্দেগি রে, ওরে জীবন গোনাই গোনাই গেল রে। ঠিক কিনা বলেন? ওরে জীবন গোনাই গোনাই গেল রে। নিঃশ্বাসের বিশ্বাস কইরা গো করলাম বাড়ি ঘর, কোন দিন জানি আজরাইল আইসা রে সবই করবে পর রে, ওরে জীবন গোনাই গোনাই গেল রে। মারহাবা কর। তাফসিরের ভিতরে পড়েছি, নবীজি যখন আমার বিদায় লগ্ন, একদিন সাহাবীদেরকে বলতেছে, সাহাবীরা রে শোনো, আমি তো মনে হয় আর বেশি দিন বাঁচবো না। ও সাহাবীরা শোনো, আমার কাছে তোমাদের কোনো কিছু পাওনি আছে নাকি বলো। কেউ কিন্তু নবীজিকে বলে না যে কিছু পাওনি আছে। একজন সাহাবী দাঁড়িয়ে গেলেন, এখানে আলেম ওলামা আছেন জানেন, একজন সাহাবী দাঁড়িয়ে গেলেন, নাম হলো আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা। এই সাহাবী বলছে, ঠোঁটের কথা আসলে এই জন্য কথাটা বলতেছি। এই সাহাবী বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে আমার একটু পাওনি আছে। কথা কি শুনছেন আমার? আপনার কাছে আমার একটু পাওনি আছে। নবীজির কাছে যখন এই কথা বললেন, হযরতে আলী খুব রাগ হয়ে গেছে, হযরত উমরের অনেক রাগ হয়ে গেছে। আবার নবীজি বললেন, উমর, হে উমর, তুমি দাঁড়িয়ে যাও রে উমর, খবরদার খবরদার, তুমি রাগান্বিত হব না। হে আবু ওয়াক্কাস, কি তোমার পাওনি বলো? আবু ওয়াক্কাস বলছে, ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধের ময়দানে যখন যুদ্ধ শুরু হয়ে যায়, আপনার শরীরের ভিতরে ছিল খেজুরের, আপনার হাতের ভিতরে ছিল খেজুরের ডাল, এই খেজুরের ডালের আঘাত আমার শরীরে লাগে, ওই প্রতিশোধ আমি আজকে নিতে চাই। এই কথা যখন বলেছে, হযরত উমর দাঁড়িয়ে গেছে, তরবারি বের করে খাড়া করেছে। আল্লাহ রাসূল বলছে, উমর দাঁড়াও, কি বলতে চায় আবু ওয়াক্কাস একটু দেখি তো। এবার আবু ওয়াক্কাস নবীজিকে বলতেছি, এর প্রতিশোধ আমি নিতে চাই। হযরত আলীকে নবীজি বললেন, আলী যাও যাও, একটা খেজুরের ডাল নিয়ে আসো। এই খেজুরের ডাল নিয়ে এসে হযরত আবু ওয়াক্কাসের হাতের ভিতরে দিলেন। হাতের ভিতরে দেওয়ার পর আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা নবীজির চেহারার দিকে তাকিয়ে, হারে বলেন তো আমার নবীজির চেহারা কতই না সুন্দর, নবী তোমার নূরের চেহারা একবার দেখেছে যারা, মুগ্ধ হয়েছে কত মানুষ আর পাগল বনের হরিণ। বড় যত্ন করে তোমায় বানাইছে রব্বুল আলামিন। মারহাবা বলা যায় না? কষ্ট হচ্ছে নাকি আপনাদের? কয় আকাশের তারাগুলি, আকাশের তারাগুলি ঝিলিমিলি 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 জ্বলছে, ডালে ডালে ফুলগুলি সৌরভে দুলছে। রাসূল এসেছে, হাবিব এসেছে, নবী এসেছে, হুজুর এসেছে। মারহাবা কন। কয় আরব দেশে কাবার পাশে মানবেরই সেরা মানব এসেছে। মারহাবা কন। মামিনার কোলে চন্দ্র দোলে, ডালে ডালে পাখিরা গান ধরেছে। কন্যা হাবিব এসেছে, হুজুর এসেছে, নবী এসেছে, হাবিব এসেছে। আমার ভাইরা, হযরতে আবু ওয়াক্কাস আমার নবীজিকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যখন আমার শরীরে আঘাত হানেন, আমার কোনো পোশাক ছিল না, আমার শরীর একেবারে খালি গা, আমি প্রতিশোধ নেব, আপনার শরীরের জামাটা খুলতে হবে। হযরতে আবু ওয়াক্কাসের এই কথা শুনে হযরতে আলী খুব রাগান্বিত হয়ে দাঁড়ায় গেছে। নবীজি বলছেন, আলী খবরদার, সামনে আগাবা না। নবীজি তার জামাটা খুললেন। নবীজি যখন জামাটা খুললেন, হযরতে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার পিঠে আঘাত করেছেন, আপনাকে আমি পিঠে আঘাত করব। হযরতে আবু ওয়াক্কাস আমার নবীজি যখন পিঠটা খালি করেছি, গর্দান, এই যে গর্দানটা রয়েছে, এই গর্দানের মাঝখানে আমার নবীজি মহরে নবুয়তের সিলমোহর ছিল। সুবহানাল্লাহ বলেন। মহরে নবুয়ত, নবুয়তের সিলমোহর ছিল। আজকের প্রায় 100-রও বেশি চিকিৎসা বিজ্ঞানী প্রমাণ করেছে আমার নবীজির যেই নবুয়তের সিলমোহরটা ছিল ত্রিভুজ আকৃতির একটা নবুয়তি সিলমোহর। আর এই সিলমোহরটি যেই জায়গায় রয়েছে, এই গর্দানের মাঝখানে একটা ত্রিভুজ আকৃতির হাড্ডি আছে। এই হাড্ডিটা বলে সমস্ত মানুষ যখন কাঠ দিয়ে পুড়ায় ফেলে, সমস্ত পৃথিবীর আগুন দিয়েও যদি পুড়িয়ে ফেলে, শরীরের সব হাড্ডি পুড়তে পারে, কিন্তু ত্রিভুজ আকৃতির ওই হাড্ডিটা পুড়বে না।
নারায়ে তাকবীর। নবীজির এই হাড্ডিটা পুড়বে না। হযরত আবু ওয়াক্কাস ওই মোহরে নবুয়তটা দেখে, আমার হযরত আবু ওয়াক্কাস ওই মোহরে নবুয়তটা দেখি চোখের পানি ছেড়ে দিয়েছি, খেজুরের ডাল ফেলে দিয়েছি। আসলে আবু ওয়াক্কাসের লক্ষ্য ছিল যে আমি মোহরে নবুয়তে আমার এই ঠোঁটটা লাগায়া জান্নাতের ঠিকানা নেব। সুবহানাল্লাহ কন। কয় আল্লাহ তোমার জান্নাতে যাব, যেতে চাই কি চাই না? কয় আল্লাহ তোমার জান্নাতে যাব। আমার ভাইরা, মোহরে নবুয়ত হযরত আবু ওয়াক্কাস চুম্বন করলেন। নবীজি বললেন, এ আবু ওয়াক্কাস, কি কারণে তুমি এই জায়গায় চুম্বন করলে? আবু ওয়াক্কাস বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি নিজে বলেছেন কেউ যদি মোহরে নবুয়তির জায়গায় চুম্বন করে তার জন্য জাহান্নামের আগুন হারাম। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ।